দীপায়নে দীপাবলি। হ্যাঁ, আমরা সবাই সার্বজনীন শ্যামা পূজা কমিটি। কোথায় বলুন তো? মহিষবেড়া বাস স্ট্যান্ড, শিব মন্দির প্রাঙ্গণ। একদম ঝাঁ চকচকে ব্যানার। দেখুন উজ্জ্বল উপস্থিতি, কারা নেই নিজেদের মুখে শুনবেন, একটু অপেক্ষা করুন। তার আগে দেখুন আমাদের প্রতিনিধি রোহিত সিংহ এবং সেই সঙ্গে শুভঙ্কর খাটুয়া কি ছবি তুলে এনেছে। দেখুন মঞ্চ প্রায় প্রস্তুতির পর্বে, অর্থাৎ চলছে চূড়ান্ত পর্বে। আর এই মুহূর্তে মণ্ডপের সামনে আছে, দেখুন সেই ছবি তুলে ধরছে কিভাবে তারা এই চূড়ান্ত পর্বের প্রস্তুতি নিতেই চলেছে। প্রস্তুতি এবং শিল্পীরা দেখছেন একদম মঞ্চের ওপরে উঠে প্রস্তুতি নিচ্ছে। সেই সঙ্গে মঞ্চের ডান দিকে দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন বলুন তো? মেশিন দিয়ে প্রস্তুতি চলছে শিব মন্দির প্রাঙ্গণে। আমরা সবাই শ্যামা পূজা উৎসব কমিটি, শিব মন্দির প্রাঙ্গণ, বহিষবেড়া বাস স্ট্যান্ড। দেখুন চূড়ান্ত উন্মাদনা রয়েছে। দেখুন, শুনুন, সঙ্গে থাকুন। LS Facebook page subscribe এবং শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। দেখুন এই মুহূর্তে চলছে, আর কারা আসছে দেখুন, নিজের মুখে শুনুন কি বলছে, কারা আসছে।
তোমাদের সবার কথা। আমি আসছি আগামী 22শে অক্টোবর 2025 নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে আমরা সবাই ক্লাবে সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠান। ধন্যবাদ জানাই।
নমস্কার, আমি অনু। আমি আসছি আগামী 23/10/25 নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়া শিব মন্দির আমরা সবাই ক্লাবের অনুষ্ঠানে। আমার সঙ্গে থাকছে আপনাদের সকলের প্রিয় নীলাঞ্জনা ডান্স একাডেমি। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যদের আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। সো নাইট শোতে আসতে আর অনুকে দেখতে একদম মিস করবেন না। দেখা হচ্ছে ঠিক 23 তারিখ। ধন্যবাদ।
নমস্কার, আমি নীলাঞ্জনা। আমি আসছি 23/10/2025 নন্দকুমার থানার অন্তর্গত বহিষবেড়িয়া শিব মন্দিরে আমরা সবাই ক্লাবের অনুষ্ঠানে। আমার সঙ্গে থাকছে আমার গ্রুপের সকল ডান্সাররা। ধন্যবাদ জানাই ক্লাবের সকল সদস্যকে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। তো নাইট শোতে আসতে বা নীলাঞ্জনাকে দেখতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে ঠিক রাত 8টায়।
না, এখানে শেষ নেই, আরও আছে, শুনবেন, একটু অপেক্ষা করুন। দেখুন ক্লাবের সামনেরটা, আমরা সবাই সার্বজনীন শ্যামা পূজা উৎসব কমিটি। মণ্ডপটা একটু দেখাচ্ছি। এবারের থিম মন ময়ূরী, সত্যি সর্বাঙ্গভাবে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করছে। আর দুটো পুজো পাশাপাশি, কোনো অসুবিধা নেই, কিন্তু অত্যন্ত সুস্থভাবে সব অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত হয়। এবার শুনুন কারা আসছে।
আমি আপনাদের সবার প্রিয় উড়ান ধারাবাহিকের পূজারিনী। আমি আসছি আগামী 24শে অক্টোবর ক্যালকাটা মিউজিক্যাল ট্রুপের সাথে নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে আমরা সবাই ক্লাবের সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা উপলক্ষে আয়োজিত একটা সুন্দর সঙ্গীতানুষ্ঠানে। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ক্লাব কমিটির সমস্ত সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। সবার সাথে দেখা হচ্ছে, সবাই অবশ্যই উপস্থিত।
নমস্কার, আমি অহনা, মানে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকা, এবং আমি আসছি আপনাদের কাছে 24শে অক্টোবর 2025 ক্যালকাটা মিউজিক্যাল ট্রুপের সাথে নন্দকুমার থানার অন্তর্গত বহিজবেড়িয়া শিব মন্দির প্রাঙ্গণে আমরা সবাই ক্লাবের আয়োজিত শ্রী শ্রী শ্যামা পুজো উপলক্ষে একটি সুন্দর সঙ্গীতানুষ্ঠানে। এবং আমি চাই আপনারা সবাই আসুন, অনেক আড্ডা হবে, গান হবে, নাচ হবে।
হ্যালো ফ্রেন্ড, আমি মিষ্টি। আমি আসছি আগামী 25শে অক্টোবর নন্দকুমার বইস। আমার সাথে থাকছে আপনাদের সকলের প্রিয় অরূপ ডান্স একাডেমি।
শুনলেন কারা আসছে? আমাদের প্রতিনিধি রোহিত সিংহ এবং শুভঙ্কর খাটুয়া উপস্থিত ছিল এই পরন্ত বিকেলে, সেই ছবি তুলে এনেছে।
ধন্যবাদ জানাই আমরা সবাই ক্লাবের সকল সদস্যদেরকে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য। অনেক ডান্স হবে, অনেক মজা হবে, আমরা তো আছি, আপনারা আছেন তো?
সামনে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন LS Facebook page, subscribe, share করবেন, সঙ্গে থাকবেন।
দেখা হচ্ছে 25শে October.